মনোয়ার হোসেন ডিপজল তিনি সাধারণ সম্পাদক যে চেয়ারটা পেয়েছেন সে চেয়ারে আপাতত বসতে পারবেন না, এরকমটাই আপনারা খবর পেয়েছেন। দর্শক আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ ছাব্বিশ যে নির্বাচনটা হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির, সেখানে সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। তিনি বিজয়ী হওয়ার পরে আপনারা জানেন যে অনেকগুলো প্রেস ব্রিফিং হয়েছে এবং পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে নিপুণ এবং ডিপজল সাহেবের মধ্যে। তো এখানে একটা বিষয় আপনারা দেখবেন যে গত দু একদিনের মধ্যেই ডিপজল সাহেব তার সিনেমা স্টাইলে একটা কথা বলেছেন যে আইনের খেলা খেলবে তো আসো খেলা হবে। তো যাই হোক, তো খেলা কিন্তু আসলেই দর্শক জমে গেছে এবং নিপুণের যে অভিযোগ, সে অভিযোগ তদন্ত না হওয়া পর্যন্ত মনোয়ার হোসেন ডিপজল সাহেব তিনি তার চেয়ারটাতে বসতে পারবেন না। কর্তৃপক্ষকে, বিএফডিসির কর্তৃপক্ষকে এমনই একটি নির্দেশনা দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট, এটি দিয়েছে। এবং এখানে অনেকগুলো অভিযোগ দেওয়া হয়েছে। দর্শক আপনারা যদি আপনাদের বলি, সেটা হচ্ছে যে ভোটারদের প্রভাবিত করা, নিপুণের আইনজীবী তিনি যেগুলো বলেছিলেন ভোটারদের প্রভাবিত করা, তারপর হচ্ছে বিভিন্ন রিসোর্ট বা বিভিন্ন জায়গাতে গিয়ে রিক্রিয়েশন, রিফ্রেশমেন্ট এগুলো ব্যবস্থা করে দেয়, এমনকি জোর করে ভোট গ্রহণ, ভোট দিতে বাধা, এরকম অনেক অভিযোগ কিন্তু এই মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে করেছে নিপুণ। তো সে অভিযোগগুলো যতক্ষণ না তদন্ত হবে ততক্ষণ পর্যন্ত ওই চেয়ারটাতে বসতে পারবেন না। যদিও অভিযোগ দুজনকে নিয়েছিল, সাধারণ সম্পাদক এবং সভাপতি মিশা সওদাগর দুজনকে নিয়েছিল, কিন্তু আহ গুরুতর অভিযোগ ছিল আসলে ডিপজল সাহেবের বিরুদ্ধে, যার কারণে আদালত এই ডিপজল সাহেবের সদস্য পদ বা বিজয়ী যে হয়েছেন সেখানে তিনি স্থগিত করেছেন। তবে এখানে একটা ব্যাপার আছে যে চাইলে কিন্তু ডিপজল সাহেব চেম্বার জজ আদালতে আপিল করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যখন নির্বাচন হয় ঠিক তখনই একটি আচরণবিধি লঙ্ঘনের একটি চিঠি দেওয়া হয়েছিল ডিপজল সাহেবকে, যেটা আইনজীবী বলেছেন যে সেই চিঠিতে তিনি কোনো উত্তর দেননি এবং অভিযোগ থাকা অবস্থায় এই নির্বাচন হয়েছে। এখন নির্বাচন অভিযোগ থাকা অবস্থা হয় কিভাবে, এটা নিশ্চয়ই যারা নির্বাচন আয়োজন করেছেন, এখানে অনেক কমিটি আছে, নির্বাচন কমিশনার আছে, সবকিছুই আছে, তাহলে কেন এরকমটা হবে? নিশ্চয়ই এর পেছনে অনেক কারণ আছে। তো সব কারণগুলো বের হয়ে যাক। আসলে গত বছর আমরা দেখেছি যে বাইশ চব্বিশ সালের যে একটা নির্বাচন পরবর্তী সময় ছিল, সেখানে জায়েদ খান এবং নিপুণের একটা দ্বন্দ্ব ছিল। আপনারা দেখেছেন যে সেই দ্বন্দ্বে কিন্তু আলটিমেটলি অনেক সময় হাইকোর্টের রায় চলা অবস্থায় একজন সাধারণ সম্পাদক তার চেয়ারে বসে গেছেন, তার কার্যক্রম পরিচালনা করেছেন এবং অনেক শিল্পীর তিনি সদস্য পদ বাতিল করেছেন তার ক্ষমতা বলে, এরকম তো অনেক দেখেছি আমরা। এবার আসলে কি হয়, এবার যারা আছেন দায়িত্বে তারা এক দুজনই কিন্তু অনেক হেভি ওয়েট মানুষ, কেউ কারো চেয়ে কম নয়। মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবং মিশা সওদাগর সাহেব দুজনেই অনেক সিনিয়র আর্টিস্ট বাংলাদেশের। সো এখন দেখা যায় আসলে খেলাটা কতদূর জমে বা কি অবস্থা থাকে এখন পর্যন্ত।